নোয়াখালীতে গৃহবধূ নির্যাতনের ঘটনাস্থল পরিদর্শন করল পিবিআই, ধর্ষণ নিপীড়নের প্রতিবাদে নানা কর্মসূচি। কোভিড-19-এ আরও ২৩ জনের মৃত্যু, মৃতের সংখ্যা বেড়ে ৫,৫০০। রোহিঙ্গা ক্যাম্পের কারণে কক্সবাজারে ৮,০০০ একরেরও বেশি বনভূমি উজাড়, বিজ্ঞানসম্মত বনায়নের পরামর্শ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের চট্টগ্রাম সংবাদে, আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। নোয়াখালীর বেগমগঞ্জে গৃহবধূকে নির্যাতন ও ভিডিও ধারণের মামলার প্রধান আসামি বাদল, কালাম ও সাজুকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে তদন্তকারী সংস্থা police bureau of investigation PBI। সকালে কড়া পুলিশি প্রহরায় তিন আসামিকে নিয়ে ঘটনাস্থল পূর্ব একলাসপুরের জয়কৃষ্ণপুর গ্রামে যান তদন্ত কর্মকর্তা পিবিআই নোয়াখালীর পুলিশ সুপার মিজানুর রহমান। সেখানে প্রায় আধা ঘন্টা অবস্থান করেন, ঘুরে দেখেন আশেপাশের এলাকা, পরিদর্শন করেন নির্যাতিতার বাড়ি, কথা বলেন স্থানীয়দের সাথে। এদিকে দুপুরে মামলার আসামি মাইনুদ্দিনকে স্বীকারোক্তিমূলক জবানবন্দির জন্য আদালতে তোলা হয়েছে। এর আগে শুক্রবার আসামি আনোয়ার হোসেন সোহাগ ও নূর হোসেন রাসেলকে আদালতে জবানবন্দি দেয়। এ নিয়ে চারজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হলো। কক্সবাজারের রামুতে পঞ্চম শ্রেণী পড়ুয়া স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে সাইফুল ইসলাম সোহেল নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। গেল শুক্রবার সন্ধ্যায় রামুর চা বাগান এলাকায় ওই ছাত্রী ধর্ষণের শিকার হয়েছিল। এরপর পুলিশ অভিযান চালিয়ে প্রধান অভিযুক্ত সাইফুল ইসলাম সোহেলকে গ্রেফতার করে। এ ঘটনায় ওই শিশুর মা বাদী হয়ে রামু থানায় দুজনকে আসামি করে মামলা দায়ের করেন। ধর্ষণের শিকার শিশুটি কক্সবাজার জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় জড়িত আরেকজনকে গ্রেফতারে অভিযান চালাচ্ছে পুলিশ। ধর্ষকের বিচারের দাবিতে অনশনে বসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রী অসুস্থ হয়ে পড়েছেন, তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ধর্ষণ নিপীড়নের প্রতিবাদে আজও রাজধানীর বিভিন্ন স্থানে মানববন্ধন হয়েছে। কর্মসূচিগুলো থেকে বক্তারা বলেন, সুষ্ঠু বিচার না হয় দেশের ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনা বাড়ছে। ইবনে নূর শাওনের সহায়তায় মিলানা দিবার রিপোর্ট।
ন্যায় বিচার পেতে রাজু ভাস্কর্যের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রীর অনশন। সাধারণ ছাত্র অধিকার পরিষদের নাজমুল হাসান সোহাগের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তার। ধর্ষণে সহযোগিতা করায় সাবেক ডাকসু ভিপি নুরুল হক নুরুসহ তিনজনকে আসামি করেন তিনি। অপরাধীদের বিচার দাবিতেই তার অনশন।
যতক্ষণ পর্যন্ত আসামি গ্রেফতার না করা হয় ততক্ষণ পর্যন্ত হচ্ছে যে অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
এদিকে ধর্ষণ নিপীড়নের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা মুক্তিযোদ্ধার সন্তান কেন্দ্রীয় কমিটির মানববন্ধন।
কর্মসূচি থেকে আইন কঠোর করার দাবি জানান বক্তারা।
এই মামলাগুলো বিশেষ ট্রাইব্যুনালে অতি স্বল্প সময়ের মধ্যে বিচারের রায় নিশ্চিত করতে হবে।
যারা দেশের রাজনৈতিক অঙ্গনকে কলুষিত করে ধর্ষকদের আড়াল করতে চাচ্ছে তাদেরও আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি।
জাতীয় প্রেস ক্লাবের সামনে আরেকটি মানববন্ধনে ধর্ষকরা যেন রাজনৈতিক নেতাদের পৃষ্ঠপোষকতা না পায় তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানান বক্তারা।
আমাদেরকে মধ্যযুগীয় ব্যবস্থা বাদ দিয়ে কত দ্রুত বিচার করা যায় সেদিকে যেতে হবে।
জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করেন সুশাসনের জন্য নাগরিক সুজন সহ বেশ কয়েকটি সামাজিক সংগঠন। বক্তৃতায় নানা অভিযোগ করেন সুজন সভাপতি।
বিচারহীনতার সংস্কৃতির কারণে যেটা ঘটছে, যারা এইসব অন্যায় আচরণ করছে তারা রাজনৈতিক পৃষ্ঠপোষকতায়, রাজনৈতিক দলের ছত্রছায়ায় তারা পার পেয়ে যাচ্ছে।
বিচারহীনতা সংস্কৃতি থেকে বেরিয়ে আসার পাশাপাশি নারীর প্রতি পুরুষের দৃষ্টিভঙ্গি বদলানোরও আহ্বান আসে কর্মসূচি থেকে।
আইনের শাসন, আইনের শাসন না হলে কোনো লাভ নেই, মৃত্যুদণ্ড দিয়েও লাভ নেই।
ধর্ষণের বিরুদ্ধে ক্রোধ প্রতিপাদ্যে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে বিক্ষোভ করেছে প্রজন্মান্তরে নারীবাদী মৈত্রী। নিপীড়ন বন্ধে রাষ্ট্রকে আরও কঠোর হওয়ার আহ্বান সবার। মিনালা দিবা, Ekushey television, Dhaka.
কোভিড-19-এ গেল 24 ঘন্টায় 23 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে 15 জন পুরুষ ও 8 জন নারী। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫,৫০০। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, সংক্রমণের 217তম দিনে দেশের 109টি ল্যাবে 10,859টি নমুনা পরীক্ষায় শনাক্ত হয় 1,203 জন। শনাক্তের সংখ্যা বেড়ে 3,77,073 জন। নতুন 1,453 জন সহ সুস্থ হয়েছেন 2,91,365 জন। গেল 24 ঘন্টায় নতুন শনাক্তের হার 11.08%। এ পর্যন্ত সবচেয়ে বেশি মৃত্যু ঢাকা বিভাগে 2,790 জন, এরপরে চট্টগ্রাম বিভাগে মারা গেছেন 1,111 জন। কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প স্থাপনের পর গেল 3 বছরে 8,163 একর সংরক্ষিত বনভূমি উজাড় হয়েছে। এ অবস্থায় কিছু উন্নয়ন সংস্থা বনায়নের উদ্যোগ অব্যাহত রেখেছে, তবে তা টেকসই না হওয়ার শঙ্কায় বিশেষজ্ঞরা। বিজ্ঞানসম্মতভাবে বনায়নের পরামর্শ তাদের। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
বিশ্বের সবচেয়ে বড় উদ্বাস্তু শিবির গেল ৩ বছরে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের চাপে বদলেছে উখিয়া টেকনাফের বিস্তীর্ণ পাহাড়ি এলাকা। সংরক্ষিত সবুজ বন নেই, পাহাড়গুলো হয়েছে ন্যাড়া, যেখানে সেখানে পাহাড় কাটা হয়েছে। কক্সবাজার দক্ষিণ বন বিভাগের পরিসংখ্যান বলছে ৮,১৬৩ একর সংরক্ষিত বন উজাড় হয়েছে। জ্বালানিতেই গেছে ৪,০২৭ একর বনের গাছ, আর বসতি গড়তে ৪,১৩৬ একর সংরক্ষিত বনভূমি নেই হয়ে গেছে।
পরিস্থিতি বিবেচনায় রোহিঙ্গা পরিবারগুলোকে এলপি গ্যাস দেয়া হলেও থামেনি বৃক্ষনিধন।
এই বনটা ছিল অত্যন্ত সমৃদ্ধ বন, বিভিন্ন দেশীয় বৃক্ষ প্রজাতির সমাহারে সেটা সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে গেছে। এই রোহিঙ্গারা এখনো কিন্তু বনের ভিতর যায়, গাছপালা কেটে দিয়ে আসে, অনেক সময় তারা জ্বালানি কাঠ সংগ্রহ করে, অনেক সময় তারা এটা এখন ব্যবসাতেও নেমে গেছে যে কুটি কেটে দিয়ে আসে, এগুলো বাজারে বিক্রি করে।
এলাকার পরিবেশ প্রতিবেশ জীববৈচিত্র্য চরম হুমকির মুখে। হাতির করিডোরে অরণ্য নষ্ট হওয়ায় সংঘাত বাড়ছে। চেষ্টা আছে নতুন বন সৃজনের।
আপনি ইচ্ছা করলে বন বানাতে পারবেন না। আমরা যেটা করতেছি সেটা হচ্ছে এটাকে যথাসাধ্য গ্রিন করা, যথাসাধ্য পরিবেশ বান্ধব, পরিবেশ আরো উন্নত করা, এই নিয়ে আমরা কাজ করতেছি এবং আগের চেয়ে অবস্থা ভালো।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বন ও পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের জরিপ বলছে, নতুন বনায়ন হচ্ছে ঠিকই, তবে সব উদ্ভিদ সঠিক পন্থায় লাগানো হচ্ছে না।
এটাও পরামর্শ দিয়েছি যে এখানে কোন জায়গায় কোন ধরনের প্রজাতিগুলো লাগানো উচিত হবে এবং কখন বনায়ন করা উচিত হবে, বনায়ন করার পর বা চারা লাগানোর পরে কি কি ধরনের পরিচর্যা বিষয়ে তাদেরকে সতর্ক থাকতে হবে।
হাজার বছরের প্রাকৃতিকভাবে এখানকার বনায়ন প্রকৃতি বাঁচাতে যত দ্রুত সম্ভব রোহিঙ্গাদের ফেরত পাঠানোর কূটনৈতিক তৎপরতা বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের। মোহাম্মদ নুরুন্নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
সংস্কার ও সম্প্রসারণের কাজ চলছে চট্টগ্রামের রামগড় স্থলবন্দর থেকে মিরসরাইয়ের বারৈহাট পর্যন্ত ২৬ কিলোমিটার সড়কে। এ প্রকল্পের প্রাক্কালীন ব্যয় ধরা হয়েছে ৪৩২ কোটি টাকা। প্রকল্পটি শেষ হলে চট্টগ্রাম বন্দরের সঙ্গে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সড়ক যোগাযোগ সহজতর হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী রামগড় স্থলবন্দর থেকে চট্টগ্রামের মিরসরাই উপজেলার বারৈয়ারহাট পর্যন্ত সড়কটি সংস্কার ও সম্প্রসারণের উদ্যোগ নেওয়ার পর ২০১৮ সালের ২১শে মার্চ সংস্কার কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রায় ২৬ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি সংস্কারের প্রাক্কলিত ব্যয় ৪৩২ কোটি টাকা।
সরকার রাস্তা করছে আমার জন্য সুবিধে, যাতায়াত আসা যাওয়ার বাজারের সুবিধে।
গাড়ি চালাতে আমাদের খুব সুবিধা হচ্ছে। আগে তো অনেক ভাঙ্গা ছিল, রাস্তা ছোট ছিল, এখন রাস্তা বড় হয়েছে, গাড়ি চালাতে অনেক সুবিধা হচ্ছে।
এরই মধ্যে সড়কটির প্রায় ৭০ ভাগ কাজ শেষ হয়েছে বলে জানান সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা। ২০২১ সালের জুনের মধ্যে কাজ শেষ হবে বলেও জানান তারা।
২৭ কিলোমিটার সড়কের মধ্যে আমরা প্রায় ২৪ কিলোমিটার সড়ক প্রশস্তকরণ কাজ সম্পন্ন করেছি। বর্তমানে ফাইনাল ওয়্যারিং কোর্সের কাজ হচ্ছে। ২০২১ সালের জুনের মধ্যে সম্পূর্ণ সড়কটি কাজ সম্পন্ন হয়ে যাবে।
চট্টগ্রাম বন্দর ব্যবহার ও রামগড় স্থলবন্দর দিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যে পণ্য পরিবহনের ক্ষেত্রে সড়কটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে উল্লেখ করেছেন ব্যবসায়ী ও নীতি নির্ধারকরা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
ফিরছি আরও খবর নিয়ে, সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ একুশে চট্টগ্রাম সংবাদে। বর্তমান সরকারকে বিএনপি সময় দিল কিনা না দিল সেটা মূল বিষয় নয়, জনগণ সময় দিল কিনা সেটাই মূল বিষয়, এমন মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে চট্টগ্রাম সার্কিট হাউস মিলনায়তনে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি এপি এর আওতায় প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী সভায় যোগ দেন মন্ত্রী। এ সময় তিনি আরও বলেন, 2009 সাল থেকে বিএনপি শেখ হাসিনা সরকারকে আর সময় না দেওয়ার কথা বলে আসছে। এর মধ্যে শেখ হাসিনা টানা 12 বছর ধরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন।
2009 সালে আমরা সরকার গঠন করার 3 মাসের মাথা থেকে সময় ওনারা আমাদেরকে কখনো দিতে চাননি, কিন্তু বাস্তবতা হচ্ছে জনগণ আমাদের সময় দিয়েছে এবং প্রায় 11.75 বছর ধরে জননেত্রী শেখ হাসিনা একটানা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। সুতরাং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সময় দিলেন কি দিলেন না সেটি বড় ব্যাপার নয়।
দেশের সার্বিক উন্নয়নে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে মন্তব্য করেছেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury. দুপুরে চট্টগ্রামের রাউজান উপজেলা পরিষদ মিলনায়তনে প্রেস ক্লাবের অভিষেক ও মানবিক করোনা যোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের দেশ ও সমাজের ক্ষতি হয় এমন সংবাদ এড়িয়ে যাওয়ার আহ্বান জানান। রাউজান প্রেস ক্লাবের সভাপতি শফিউল আলমের সভাপতিত্বে এ সভায় বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য স্থানীয় সাংবাদিকদের সম্মাননা প্রদান করা হয়। নারী ও শিশু নির্যাতন বন্ধে কঠোর আইন প্রণয়নের দাবি জানিয়েছে চট্টগ্রামের লালখান বাজার ইউথ সোসাইটি সহ বিভিন্ন সামাজিক সংগঠন। দুপুরে লালখান বাজার এলাকায় মানববন্ধন ও সমাবেশ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় বক্তারা সড়ক নিরাপত্তা জোরদার, অপরাধীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সমাবেশে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক লীগের নেতা আবুল হাসনাত বেলাল সহ স্থানীয় নেতারা। নারী নির্যাতনের প্রতিবাদ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে খাগড়াছড়িতে নানা কর্মসূচি হয়েছে। সকালে খাগড়াছড়ি শহীদ মিনারের সামনে সুশাসনের জন্য নাগরিক সুজনের উদ্যোগে মানববন্ধন হয়। এ সময় বক্তারা নারী নির্যাতন দমনে সরকারের বিশেষ নজরদারির দাবি জানান। একই সাথে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বিধান রেখে দ্রুত সময়ের মধ্যে মামলা নিষ্পত্তি ও রায় কার্যকরের দাবি জানান তারা। মানববন্ধনে সুশীল সমাজ সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন।
স্বাস্থ্যবিধি মেনে নিরাপত্তার মাধ্যমে শারদীয় দুর্গোৎসব যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হয় সেজন্য সকলের সহযোগিতা চেয়েছেন রাঙামাটি জেলা পুলিশ সুপার মোহাম্মদ আলমগীর কবির। দুপুরে জেলা পূজা উদযাপন পরিষদ ও 10 উপজেলার পূজা কমিটির সাথে মতবিনিময় সভায় যোগ দেন পুলিশ সুপার। এ সময় পূজা উদযাপন পরিষদের বিভিন্ন আয়োজনের কথা তুলে ধরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার কথা জানানো হয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাঙামাটির অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম ডিভিশনের মোহাম্মদ সুফিউল্লাহ, রাঙামাটি জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বাদল চন্দ্র দে। চট্টগ্রাম মহানগর সার্বজনীন বৌদ্ধ বিহারের উদ্যোগে কঠিন চীবরদান উৎসব হয়েছে। নগরীর একটি কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশ বিশ্বব্যাপী সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করে আসছে। আর চিরায়ত এই বন্ধন সুদৃঢ় করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয় অনুষ্ঠানে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধর্মীয় গুরু ভন্তে বনশ্রী মহাথেরো, বাংলাদেশের বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সহসভাপতি সত্যভূষণ বড়ুয়া এবং প্রফেসর ডক্টর বিকিরণ প্রসাদ বড়ুয়া। এরই সাথে শেষ করছি একুশের চট্টগ্রাম সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। নোয়াখালীতে গৃহবধূ নির্যাতনের ঘটনাস্থল পরিদর্শন করল পিবিআই, ধর্ষণ নিপীড়নের প্রতিবাদে নানা কর্মসূচি। কোভিড-19-এ আরও 23 জনের মৃত্যু, মৃতের সংখ্যা বেড়ে ৫,৫০০। রোহিঙ্গা ক্যাম্পের কারণে কক্সবাজারে ৮,০০০ একরেরও বেশি বনভূমি উজাড়, বিজ্ঞানসম্মত বনায়নের পরামর্শ। সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে, ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন।